নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং চ্যাপ্টারের ব্যবহারিক সমস্যা চোদ্দ। তো কোনো একটা সংখ্যার নামতা বা গুণের টেবিল নির্ণয়ের একটা প্রোগ্রাম লেখো। তো সমাধানের নিচে প্রোগ্রামটি কোড দেওয়া হলো। এই বইয়ে এরকম একটা কোড দেওয়া আছে, এই কোডটা আমরা প্রোগ্রামে ইনপুট করি। যদি সঠিকভাবে ইনপুট করা যায় তাহলে এরকম একটা ফলাফল প্রদর্শিত হবে। তারপরে তো আমি একটা প্রোগ্রাম লিখে রেখেছি বইয়ের মতো করেই। তো এখানে আমি এই চিহ্নটা দিয়েছি, যদি আমি অন্য এক্স চিহ্ন দেই এক্স এর মতো তাহলে গুণের মতো কিন্তু মনে হয় কম্পিউটারে যেহেতু গুণ চিহ্নটা এটা, তো এভাবে দিলাম। আর তাহলে এরকম শো করবে। আবার যদি এক্স চিহ্ন দিতাম তাহলে এক্স, আমি দুটোই করে রেখেছি। এটাকে রান করি, তাহলে আমি একটা সংখ্যা বসাই থ্রি, যেহেতু বই দেওয়া আছে থ্রি, দেখি কি হয়। এই যে থ্রি দিয়ে থ্রির গুণফল three into one three, three into two six, এভাবে থ্রি ইন্টু টেন থার্টি সব দেওয়া আছে। আমি যদি আর একবার এখানে আমি যদি আর একবার রান করে অন্য সংখ্যা দেই, এবার ফাইভ দিলাম, ফাইভ এন্টার দিই, ফাইভ দিয়ে এন্টার দেবো, তাহলেই আমার এই ফলাফলটা প্রদর্শিত হবে। Five one five five two ten, এভাবে ফাইভ টেন ফিফটি পর্যন্ত শো করা হয়েছে। তো এই হচ্ছে আমার চোদ্দ নম্বরের প্রোগ্রাম। আর সেটাই এরকম একটা কোড, যেটা এখানে নাম্বার, তাহলে ফর লুপ ওয়ান থেকে টেন পর্যন্ত ঘুরে প্রতিবার সংখ্যাটি চাই দ্বিগুণ হয়, ফলাফল প্রিন্ট হয়, এখন এটা রেজাল্ট, তাহলে হবে প্রদর্শিত হবে। পাঁচ, তাহলে পাঁচের মতো হবে, তিন দিয়ে তিন। তো এই ছিল আমার চোদ্দ নম্বর প্রোগ্রাম। পরবর্তী ভিডিওতে পনেরো নম্বরের ব্যবহারিক সমস্যা নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।